আব্দুল ইবনা আব্বাসের কথাতে বলতেছিলাম উনি বলতেছে অনেক মানুষ আমার বাগান থেকে নিয়ে নিয়ে ফল খিচিরা খাইত আমি যখন নবীজির হাত ইসলাম ধর্ম গ্রহণ করলাম কাঁপেরা নবীজির সাথে না পাইরা এরা আইসা আমার গুমের অবস্থায় চাবুক দিয়ে আঘাত করছে এরা আমার চাবুক দিয়া শুধু আঘাত করে নাই এরা আমার বাগানের সব সব আঙ্গুরগুলা ফলগুলা নিয়ে গেছে অর্থ আবদুল ইবনে আব্বাসের সামনে কাব্বিন আহবাব বলতেছে এ আবদুল ইবনে আব্বাস আমার নবীরে বল না আমার জন্য দোয়া করার জন্য আমারে বড় আঘাত করছে আমারে বড় মারছে আমি সহ্য করতে পারি না আমার দয়াল নবী আল্লাহর করে আল্লাহ এলাকার মধ্যে আপনি বরকত দান করেন খোদার পুরা মক্কা মধ্যে ডিগ্রি ডিগ্রি থাকে কিন্তু তায়েফ এলাকায় গেলে মাত্র ছব্বিশ ডিগ্রি ছাব্বিশ ডিগ্রি তিরিশ ডিগ্রি সেলসিয়াস থাকে এটা আমার দয়াল নবীজির দোয়ার বরকতের কারণে হজারতে আহবাব বলে আমার নবীজিকে যখন আমি বিচার দিলাম ই আর আল্লাহ আপনার কাছে ইসলাম ধর্ম জন্মগ্রহণ করার কারণে এরা আমার পিঠের মধ্যে আঘাত করছে আমার মারসেন অভিগ আমার মাও নাই বাবাও নাই আমি কাব্যিন আহবাব বড় কষ্ট পাইতেছি আমি যেটা দিয়ে কামাই করতাম আমার আঙ্গুরের বাগানটার মধ্যে তারা এমন ভাবে তর্জনী চালাইছে এমনভাবে হামলা চালাইছে আমার আঙ্গুরগুলা তারা নিয়ে গেছে আমার নবী কয়ে কাব্যিন আহবাব যাও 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 আমি নবী দোয়া করে দিলাম আমার আল্লাহ তালা তোমার বাগানের মধ্যে বরকদান করবে ঠিকই রে বাবা এখনো পর্যন্ত কোন হাদি মক্কা মদিনায় যায় গেলে আহবাবের বাড়ির সামনে একটা তিন ফলের গাছ আছে এখানে তিন ফল বিক্রি করে যেই তিনের কথা কোরআনের মধ্যে আছে ওই জায়গায় আঙ্গুরের বাগান আছে সুন্দর সবজির বাগান আছে ওই জায়গার মধ্যে মানুষ সবজি খেত করে কত সুন্দর খাবার খায় এটার কারণ হইল রহমতের নবী সেই জায়গার মধ্যে দোয়া করে দিয়ে আসছে দোয়া করে দিয়ে আসছে আল্লাহর হাবিবের কাছে হজরতে আব্দুল ইবনে আব্বাস কইয়া রসুল আল্লাহ আমার কাপ দিন আহবাব যেমন ভাবে ইনকাম করে আমরা ইনকাম করতে চাই আমার নবী কয় তোমরা ব্যবসা করো তোমরা কর্ম করো আমার আল্লাহ তালা ব্যবসা এবং কর্মকে হালাল করছে ইয়ার সুল আল্লাহ আমাদের এলাকার মধ্যে একজন লোক আছে যে ইহুদি ধর্ম ইহুদি ওই ব্যক্তিটা আপনি নবীর কথা মানে না আপনি নবীর কথার বাহিরে কর্ম করে আমার নবী কয় শোনো আমি নবী ঘোষণা করলাম তার কাছে যাইয়া আমি নবীর একটা বাণী পৌঁছেয়া দিবা এই হুদি আমার নবী বলছে তুমি যদি এই ব্যবসা কর্মকাণ্ড ছাইরা মানে হারাম ব্যবসা ছাইরা দিয়া তুমি যদি নবীর কথা মোতাবেক হালাল ভাবে চলাফেরা করো আমার নবীজি তোমার জান্নাতের জিম্মাদারি নিবে ইহুদিটা দাঁড়াইয়া গেছে বলে জান্নাতের জিম্মাদারি আমার নবী নিবে চলো চলো আমার নবীকে বলবা আমার যেন কাগজের মধ্যে লেখা দেয় আমার দয়াল নবী রহমাতুল্লামিন নবীর কাছে আইসা আব্দুল ইবনে আব্বাস ইহুদিটা হারাম খায় পরের হক মাইরা মাইরা খায় আপনি দয়াল নবী তাকে জান্নাতের খবর দিবেন জান্নাতে সুপারিশ করবেন যাওয়ার জন্য ইহুদি বলছে লেখাটা যদি আপনি কাগজে লেখা দেন তাহলে ওই ইহুদিটা ইসলাম ধর্ম গ্রহণ করবে জোরে কোন সুবাহাল্লাহ মুসলমান আমার দয়াল নবী রহমাতুল্লিলাম নবীজি এই কথাটা শুই না কাগজের মধ্যে দিছে এই ব্যক্তি জান্নাতি এই ব্যক্তি জান্নাতি এই ব্যক্তি জান্নাতি যদি সে হারাম না খায় যদি সে হারাম না খায় ইহুদি কাগজটা মুট করে ধৈরা বাড়ির মধ্যে যাইয়া তার আব্বা আম্মারে বলছে মা ও আব্বা আপনার কাছে আমার আবদার আপনারা তো ইহুদি আপনারা তো মোহাম্মাদুর রসুল্লাহরে মানেন না আপনাদের কাছে আমার আবদার হইল আপনারা যদি আমার কাছে কথা শুই না ইসলাম ধর্ম গ্রহণ করেন আমি আপনাদেরকে নিয়ে জান্নাতে যাব বলে বাবা কি বলো বলে হে মোহাম্মদুর রসুল্লাহ আমার লেখা দিছে আমি জান্নাতে মা বাবা কয় মুহাম্মদুর রসুল্লাহ লেখা দিলে তুমি জান্নাতে যাবে এটা কেমনে বলো মাগমা মোহাম্মদুর রসুল্লাহ কোনো দোয়া যদি আল্লাহর কাছে করে মোহাম্মদুর রসুল্লাহ কোনো কথা যদি আল্লাহর কাছে বলে মুহাম্মদুর রসুল্লাহ জবান দিয়া কোনো কথা যদি মানুষের কাছে বলে তাহলে মানুষেরা এই কথাগুলা মোহাম্মদুর রসুল্লাহর কথা মনে করে না গো মা এ কথাগুলা আমার আল্লাহর কথা মনে করে কারণ আমার আল্লাহর নবী রহমাতুল্লিল আলমিন নবী নিজে তাইকা কোনো কথা বলে না যা বলে আমার আল্লাহ তালা মুহাম্মাদুর রসুল্লাহরে দিয়া বলায় মা গো মা আমি কাগজে লেই কানছি আমি জান্নাতি আমার আল্লাহর হাবিব মুহাম্মদ মুস্তাফা বলছে হে মা ও মা ইসলাম ধর্ম গ্রহণ করবানি মা ডাক সন্তান এই মুহূর্তে কালেমা পড়াও। পরাও ইহাম্মুর রাসুল্লাহ্লাহ আলাইহি ওই ইহুদি বলে আমি এবং আমার মা দুইজন ইসলাম ধর্ম গ্রহণ করলাম কিন্তু আমার আব্বাজান এমন ঘাটতারা মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করে নাই আমার আব্বাজানরে বললাম আব্বাজান আপনি ইসলাম ধর্ম গ্রহণ করেন ইসলাম ধর্ম গ্রহণ করেন আমার আব্বা ইসলাম ধর্ম গ্রহণ করে নাই আমি আমার আম্মা নিয়ে যখন ঘরের মধ্যে ইসলাম ধর্ম মোতাবেক রাত্রবেলায় আবাদত করি আমার আব্বা জান ঘরের ফাঁকা দিয়া দিয়া দেখতো আমরা কি করি আমার আব্বা দেখতেন আমরা নামাজ পড়ি রুকু করি সাজদা করি হে দুনিয়ার মানুষ আমরা যখন দুনিয়াতে আবাদত করতাম একদিন আমি তাহারুত নামাজের সময় দেখলাম আমার মা জননী নামাজের মুসল্লা থেকে মাথা উঠাইতেছে না আমি আমার মার ডাকলাম আমার মা জননী আর মাথা মোবারক উঠায় না আমি দিকে মা অবস্থায় যে ঘুমায়া গেলেন ও মা ঘুমানো যাবে না তাড়াতাড়ি মাথা উঠান আমি বুঝতে পারলাম আমার মা দুনিয়াতে নাই আমি আমার মা রে বারবার ডাক দিলাম বারবার ডাক দিলাম বুঝলাম রে আমার মা মনে হয় দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আমি আমার মা রে সুন্দর করে কাঁপুন পরাইয়া আমার নবীর দরবারে নিয়ে গেলাম ইয়া সুরাল্লা আমার মা একজন মুমেনা আমার মা একজন ইমানদার আপনি নবীজি আমার মা রে জানাজা পরাইয়া দেন জোরে কন্যা গার্লা আপনি জানা যা পরে দেন গো নবী আমার নবী জি হিসাবাই কেরাম দাঁড়াইছে নবী আমার জানা যা জানাদা পড়াই কিন্তু ইহুদি আব্বাটা দূর থেকে দাঁড়ায় দাঁড়ায় কান্দি হায় রে আমার আদরের স্ত্রী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আমার স্ত্রী কবরে গেলে কেমনে থাকবো আমি জানি না এই বাবা যখন কান্দে সন্তান বাবার কাছে যাইয়া ডাক দিয়া আব্বা আপনি আমার মা টেনশন কইরেন না আমার মা এমন একটা ধর্ম গ্রহণ করছে আমার মা এই ধর্ম গ্রহণ করার পরতেকা কোনোদিন নামাজ সারে নাই আমার মা এই ধর্ম গ্রহণ করার থেকে কোনোদিন আল্লাহর কোরআনের বাহিরে চলে নাই আমার মা এই ধর্মটা গ্রহণ করার পর থেকে কোনোদিন এই দুনিয়ার জমিনে কোনো কাজ করে নাই আব্বা আমি আত্মাকে নিশ্চিত একটা গ্যারান্টি দিব আমার মা মারা যাওয়ার পরে কবরের মধ্যে জান্নাতে থাকবে ওই আব্বাটা বলে সন্তান তোমার এমন কার গুজারি কথা আমার ভালো লাগে না তুমি তোমার মতো থাকো আমি আমার মতো চলিলা যাই ওই আব্বাটা মা জননী এমন অবস্থাটা দেখা বাড়ির মধ্যে চলে গেছে রাত্রবেলা নিশার ঘুম দেয় হঠাৎ করে সকালবেলা ফজরের নামাজ হওয়ার আগে ওই সন্তানের ঘরের দরজার মধ্যে দেয়া ডাক দেয় এ আমার কলিজার টুকরা সন্তান ঘরের দরজা নি খুলবা আমি আব্বা তোমার সঙ্গে একটু কথা বলার জন্য সন্তান ডাক দিয়া কয় বাবা আপনি কেন আমার সাথে কথা বলবেন বাবা ডাক দিয়া কয় সন্তান আমি এই মুহূর্তে মুহাম্মাদুর রসুল্লার কাছে মদিনা বাগো আপনি এই ধর্মটারে মানেন না আপনি এই ধর্মটারে গ্রহণ করতেন না আপনার কাছে এই ধর্মটা বাজে ধর্ম মনে হয় ও আব্বা কেন মুহাম্মাদুর রসুল্লার কাছে যাইবেন ওই আব্বা ডাক দিয়া কয় সন্তান রে মুহাম্মাদুর রসুল্লার কাছে আগে আমার নিয়ে চলো তারপরে আমি আমার কথাটা তোমার কাছে জানাইতেছি সন্তান কয় আব্বা যা আপনারা আমি মোহাম্মদুর রসুল্লার কাছে নিয়ে যাব যাবো কেমনে আমার নবী তো গভীর রজনীতে এখন ওনার ঘর মোবারকের মধ্যে উম্মতের মায়ে কান্দে আপনারে আমি সেই জায়গার মধ্যে এখন নিয়ে যাব না যদি আপনি সেই জায়গার মধ্যে যান আপনি দয়াল নবীজি রহমাতুল্লিন আলামিন নবীর দরবারে ফজরের সময় দেখা করা লাগবে আব্বা কই সন্তান দেরি মানে না দেরি মানে না দেরি মানে না তাড়াতাড়ি তুমি আমারে রহমতের নবীর দরবারে নিয়ে যাও ওই সন্তান বাবারে নিয়ে রহমতের নবীর দরবারে দাঁড়ায় গেছে কিন্তু আমার নবী ওই দিন আর ঘরের মধ্যে নাই আম্মাদান আয়সা সিদ্দিকা বলে যখন ওই ব্যক্তিটা আমার ঘরের দরজায় আঘাত করলো আমার নবী তখন আমার ঘরে ছিল না আমি ঘর থেকে জবাব দিলাম এ নবীর কলিজার টুকরা সাহাবি আমার নবী তো নবীর ঘর মোবারকে নাই নবী মসজিদে নববীর একবারে কাবার দিকে বাইতুল্লার দিকে ফিরা বা হজরতে বেলাল মসজিদের পাশে খেজুরের বাগানে কেন জানি আমার নবী গেছে আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবীজি খেজুর বাগানের কাছে গেছে এবার তুমি অপেক্ষা করো আমার নবী এখন আর আসবে না আম্মা জান আয়েশা সিদ্দিকা কই জগতবাসী আমার নবী আসছে তো আসছে ফজরের নামাজ ঠিক আজানের পরবর্তী সময় আসছে কিন্তু আমার নবী একা আসে না আমার নবীর সাথে নবীদের একজন কলিজার টুকরা নব মুসলিম হযরতে আব্দুল্লাহ জুল জুব্বা টাইন নিয়ে লয়া মসজিদে ঢুকছে আর জবান কুইলে কন্যা আল্লাহ এবার ওই ছেলেটা নব মুসলিম ডাক দিয়া কুয়া রসুল সুরাল্লা নবীগ আপনি আমার আব্বা জানের কথা শুনেন রাত্রে ঘুমাইতে দেয় নাই কেন জানি আপনার কাছে আমার দৌড়ে আনি আসছে নবীজি নবী আমার বলতেছে কিরে তোমার আব্বা কেন তোমারে আমছে ও আব্বা ডাক দিয়া কই আর রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আমার ছেলে যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছে আমি তার অবহেলা করছি আমার স্ত্রী যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছে আমি তার অবহেলা করেছি নবী গো Oh. <laughs> কিন্তু আমার স্ত্রী মারা যাওয়ার পরে আমার স্ত্রী আমার সন্তান আপনি নবীর কাছে আইনা জানাজা দিয়ে আইছে তারা কাফন দাফন করছে নবী তারা মাটি দেওয়ার পরে আমি বাড়িতে যাইয়া যখন রাত্রবেলা ঘুমাইছি আমি ঘুমের ঘরে হঠাৎ করে দেখতেছি একটা সুন্দরী মহিলা আমার ঘরের চারো দিক দিয়া ঘুরতেছে নবী আমি এইটা শুধু দেখি নাই আমি দেখলাম সুন্দরী মহিলাটা শুধু আমাকে তার হাতটা বাড়ায়া বাড়ায়া তার সামনে ডাকতেছে নবিগো আমি মহিলা তারা জিগে এলাম কে গো সুন্দরী মহিলা তোমার পরিচয় কি তুমি স্ত্রী আমার স্ত্রী এত না কেমনে এত সুন্দর হইল। মহিলা ডাক দিয়া ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে ইসলামের আদেশ মানার কারণে কবরে যাওয়ার পর আল্লাহ তালা আমার চেহারার সৌন্দর্য জান্নাতি হুরের চাইতে সত্তর গুণ বাড়াইয়া দিছে কন্যা এ আমার মধ্য গ্রামের মা শুনো আমার ওয়াজদা দা তোমরা যারা মহা তোমরা যারা স্বামীরও বাধ্য তোমরা যারা স্বামীরে দমক দিয়ে কথা বলো তোমরা যারা স্বামীর কথা শুই না চলো না স্বামী তোমারে নিষেধ করে বাজারে যাইও না তোমরা যারা যাও স্বামী তোমারে নিষেধ করে এই কথাটা শোনো তোমরা যারা শোনো না কোনো কথা বললে তোমরা যারা দমক দিয়ে পুরা থাকো মনে রাখবা স্বামীর কথার উপর দিয়ে কথা বললে জান্নাতে যাওয়া বন্ধ মনে রাখবা স্বামী দমক দিলে জান্নাতে যাওয়া বন্ধ মনে রাখবা স্বামীরে গালাগালি করলে জান্নাতে যাওয়া বন্ধ কারণ কি কারণ কি আল্লাহর নবী কয়েকটা মহিলার জান্নাত তারা স্বামীর কদমের নিচে মারহাবা হাবা এ মা মনে রাখো না মনে রাখো না কিন্তু তোমরা যে স্বামীর মনে কষ্ট দাও জান্নাতে দাও তো তোমরা আটকাইব ও মুসলমান ও নবীর উম্মতের দল ও আমার পর্দার অন্তরালের মা বোনেরা মনে রাখবা কোনো মহিলা যদি পাঁচ অক্ত নামাজ পড়ে কোন মহিলা যদি স্বামীর খেদমত করে কোন মহিলা যদি পর্দা করে কোনো মহিলা যদি রোজা রাখে সাইটটা কাজ বললাম কোনো মহিলা যদি নামাজ পড়ে কোনো মহিলা যদি রোজা রাখে কোনো মহিলা যদি স্বামীর খেদমত করে কোন কোনো মহিলা যদি পর্দা করে ওই মহিলার জান্নাতে যাওয়া কেউ আটকাইতে পারবে না কিন্তু আমরার মহিলারা যখন থাকে আজাইরা তখন হয় বাজাইরা আজাইরা থাকতে মন চায় না বাজারে বাজারে ঘুরতে মন চায় মাগো মা বেপর্দা দে গুরো চেহারা দেখায়া দেখায়া রাস্তায় দে গুরো আল্লাহর কসম গো মা জান্নাতে যাইতে পারবে না আজান দে সাইরো দিক দিয়া টিভি সিরিয়াল চালায় দিয়া ঘরে বইসা থাকো আল্লাহর কসম জান্নাতে যাইতে পারবে না স্বামী কোনো অন্যায়ের কারণে দমক দিল মুখটারে হ্যাঁ মুরব্বী কয় ঠিক বলে ঠিক আছে ওয়াজ কামে লাগব কামে লাগব কোন কথা বললো স্বামী আপনাকে ধমক দিল আপনি মুখ ফুলে রাখলেন খাড়ের উপর অন্য দিকে ফিরে ঘুমাইলেন ওই আর লগে মিলা গেছে গা আগে স্বামী স্ত্রী এক ঘুমাইতেন বাচ্চা খাটের এক সাইডে থাকতো যেদিন ঝগড়া হয় বাচ্চা মাঝখানে কথা গন্না করে আজ যদি বাচ্চা না থাকে মাজখানে গোল গোলবালিশ কথা সত্য না মিথ্যা কথা কই না সত্য না মিথ্যা আমি বলবো মা জান্নাতে এ মাহফিল কমিটি কো তুশার মিয়া ডাকো ও আজকে আর অন্য দিকে যাইবো না এডাও সালবো বেড়িয়ে তো আগে কি কলাম না আপনারা আমি দেখছি ইনতি আহার সময় যে আপনাদের থেকে ভিড় বেশি আছে হ্যানে মারhaba কন আমার মা বোন জান্নাতে যাক আমি চাই কথা বলেন কথা বলেন ঠিক কিনা আমি তো এমন একটা মার গর্বের সন্তান ওমা রাগ কইরেন না আগামী বছর দাওয়াত দিব শামিমরা দেই চিন্তা করে না মাগো আমি চাই আপনি মা জান্নাতে যান তাহলে একটা মহিলা জান্নাতে যাব কয় কারণে জোরে কয় কারণ এক নাম্বার নামাজ এক নাম্বার দুই নাম্বার ফরদা দুই নাম্বার তিন নাম্বার নামাজ সরি এক নাম্বার নামাজ দুই নাম্বার ফরদা তিন নাম্বার রোজা চার নাম্বার শামির মুখ ফুলান যাইব দমক দেওয়া যাইব গালাগালি করা যাইব বিছনা আলাদা করা যাইব এ মুসলমান শোন কোন জায়গা থেকে কথা বলছি কোন মহিলা যদি চারটা কাদের আমল করে কোন মা বোন যদি নামাজ পড়ে পর্দা করে কোন মা যদি রোজা রাখে এবং স্বামীর খেতমতরা করে জান্নাতের হুর কত সুন্দর আমার আল্লাহ তালা ওই মহিলা চেহারা জান্নাতের ভিতরে হুরের সাইতে সত্তর গুণ সুন্দর বানাইব আর জোরে কন্যা সুবাহান আল্লাহ এবার মনে কষ্ট জাগে না আমার ওয়াজ কিন্তু তিন চারটা খন্ড হয়ে গেছে শুধু আপনাদেরকে বোঝানোর জন্য আমি কিন্তু আমার ওয়াজের মূল ধারায় যাব। কোন মহিলা যদি দুনিয়ার জমিনের ভিতরে নামাজ পড়ে পর্দা করে রোজা রাখে স্বামীর খেদমত করে তাহলে ওই মহিলা জান্নাতের হুর কত সুন্দর এর চাইতে সত্তর গুণ বেশি সুন্দর হবে এবার আপনার মনে প্রশ্ন হুজুর জান্নাতের হুর কত সুন্দর আল্লাহ নবী জান্নাতের হুরের বর্ণনা দেয় হুর এত সুন্দর পুরে চল্লিশ টুকরা কাপড় পরানো হবে কিন্তু ৪০ টুকরা কাপড়ের উপর দিয়া উরের শরীরের গোস্ত দেখা যাবে শুধু গোস্ত দেখা যাবে না গোস্তর উপর দিয়া শরীরের হাড্ডি দেখা যাবে হাড্ডির ভিতরে যে মগজ আছে ওই মগজ পর্যন্ত দেখা যাবে নবী জান্নাতের হুর এত সুন্দর নবী কয় হ্যাঁ ও আমার মা এদের চাইতে আপনার আরো সত্তর গুণ সুন্দর আল্লাহ কেমনে বানাইবো আল্লাহ ভালো জানে কিন্তু মা গো স্বামী যে একটা দমক দিল মুখ যে ফুলে রাখলেন বিছনা আলাদা করলেন স্বামী আপনার গায়ে ধরলে ঝাড়া দিয়া ফালাই দিলেন মনে রাখবেন আল্লাহর নবীর হাদিস শরীফ আমি পড়লাম নবী আমার বলতেছে কোন মহিলাকে তার স্বামী রাত্রবেলা তার আত্মসংযমের জন্য বিছানায় ডাক দিল ওই মহিলা যদি বিছানার মধ্যে না যায় স্বামীর দিক থেকে দিকে মুখ ফিরে রাখে তাহলে আল্লাহ তালার আদা বেড়ে তারা সারা রাত্র পর্যন্ত ওই মহিলার গজব দিতে থাকে মা বোনেরা দিনে যত জগ্রাহক না কেন রাত্র বেলা স্বামী স্ত্রীর বিছানায় বালিশ একটা হয় নবী আমার বলে আর সুরাল্লাহ কি বলেন নবী আমার বলে কোন স্বামী স্ত্রী যখন বিছানার মধ্যে ঘুমাইবা তোমাদের বালিশ যেন একটা হই আর সুরাল্লাহ কেন নবীজি বলতেছেন স্বামী স্ত্রী যত লাইগা থাকবে একজন আরেকজনের সংস্পর্শে থাকবে আল্লাহ তালার অঢেল পরিমাণ রহমত মানে তাদের মাঝে যত ফাঁকা জায়গা থাকবে না এই রহমত দিয়া ওই জায়গাগুলো আল্লাহ ফুরাইয়া দিব জবান খুলে জোরে জোরে কন্যা আরে নবী যার করা কথা বলছেন কোন মহিলা চুলার মধ্যে ভাত রান্না করতেছে উত্রে পড়া জায়গা এই টাইমে যদি তার স্বামী তাকে ডাক দেয় মোহাব্বতের জন্য মায়ার জন্য ওই মহিলা যদি তার স্বামীর ডাকে সারা না দেয় তাহলে ওই মহিলাকে লানতের ফেরেস তারা গজব দিতে থাকে ওই মহিলার ভাত সামলানোর আগে তার স্বামীকে সামলানো তার জন্য আজিব হয়ে জায়গা ও মা বোনেরা কেমনে তুমি তোমার স্বামীর কথা শোনো না আরে মা বোনেরা স্বামী তোমার বাজারে মার্কেটে যাইতে নিষেধ করে তুমি চইলা দাও আর আল্লাহর নবী বলে কোন মহিলা স্বামীর আদেশ ছাড়া তার বাবার তো যাইতে পারবে না আরে বাবার বাড়ি দূরের কথা মহিলারা কত কত জায়গায় চলে যায় কিন্তু এরা স্বামীর আদেশ মানতে চায় না মনে রাখবা গো মহিলারা তোমরা তোমাদের স্বামীর আদেশটা মানবা কিন্তু সমাজের মধ্যে শুধু মহিলারা দুষ্টাম কষ্ট দিয়েছে আপনারা কষ্ট দিয়েছে আপনারা এবার কিন্তু আজ আপনারা বিপক্ষে যাবে অসুবিধা হবে সমাজের মধ্যে শুধু মহিলাদের দোষ দিলে চলবে না আমরা বেড়াই তোর অনেক দোষ আছে একটা পরিবারের মধ্যে একটা মহিলা তিন কারণ অশান্তি করে ইয়ার রাসূল আল্লাহ কোন তিন কারণ অশান্তি করে নবীজির মুহাক্কে কালেমগণ বলতেছে একটা মহিলা তার পরিবারের মধ্যে অশান্তি করে তিন কারণে এক নাম্বার কারণ তার স্বামীর অবাধ্যতা স্বামীর পরকিয়া স্বামীর অবাধ চলাফেরা দুই নাম্বার তার শ্বশুর শাশুড়ি জ্বালা যন্ত্রণা তিন নাম্বার ওই মহিলার মায়ের কান ফরা তেমনি সুইনারন বাবারা আপনারা সিগারেট খান আপনার মুখে দুর্গন্ধ আপনি ঘরে গেলে যখন ঘরে যান আপনার স্ত্রীর কাছে গেলে আপনার মুখের দুর্গন্ধের কারণে আপনার স্ত্রী আপনার কাছে আসতে চায় না আপনাকে ভালো লাগে না তখন দেওয়ার রে ভাল লাগে কথা না কেন আপনার বলতে আপনার লাথি দিয়ে খাট থেকে ফালাই দেন এটা আপনার সুভাগ মিয়া আমি দেখছি না মাঝে মাঝে সিগারেট করার বিড়ি ঘুরতে যদি লগে দিয়ে রিস্কা বা অটোর ভিতরে বইয়ে মানে গুয়ের গন্ধ এর সাইতে বালা এর সিগারেটের গন্ধ যেমন গন্ধ কথা কন না কেন

वालाया ले साईं বলেন সাবধানে থা কিয় নারী পর দা বলেন সাবদানারী পর নারী রে হায় রে হাদি হারামে লেখে অন্য দেখিলে হাইরে হায় লেখে অন্য দেখিলে সাবধান নেতা নারী পর দাঁড়া হাইরে আজকালকার নারী গনে তারা স্বামীদের কে গড়ে রেখে আরে সিনে মাতে যাই তারা মার্কেটে কেটেতে গো তারা দায়ু সের বেশে সাবধানে থাকিও নারী পর্দার থাকে দরকার আছে না আমি আপনি বিটি নিলে মোটরসাইকেল দিয়ে ঘুরে আপনি যাবনি বিডিরিয়া এলাকা গায়ে হলুদের অনুষ্ঠান হইলে নাচ ভাল লাগিয়ে দেন বাইরের গায়ে হলুদের ভিতরে হলদি লাগাই ভাল লাগিয়া দেন কথা কন না কেন আপনারা বইলারা পর্দায় থাক আপনারা ছান কি ছান না আল্লাহর কোরআন কইয়া করে না ফিবু ইউতি কুননা ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা তোমরা তোমাদের নারীদেরকে জাহিলিয়া যুগের মহিলাদের মতো বের হইতে দিও না আর আপনি দেন বাহিলিয়া যুগের মহিলা দূরের কথা এ সারি পরছ না মোশারি পরছ এটা বোঝাই জানা এমন পোশাক পরে এর উলঙ্গ থাকলে যা দেখা যায় তো এর পোশাকে এর তাই দেখা যায় কথা কর না কেন এবার আপনারা বলেন মহিলারা পর্দারে থাক পর্দায় থাক আপনারা চান কি জান না তো জোরে জোরে পড়েন সাবধানে থাক কিও নারী

পুরুষ আপনি পুরুষ যখন নেশা করেন আপনার মুখের মধ্যে দুর্গন্ধ সিগারেটের গন্ধ থাকার কারণে আপনার স্ত্রী আপনাকে পছন্দ করে না আপনার সঙ্গে বেশি কথা বলে না আপনার সঙ্গে তার সম্পর্কটা দূরত্ব বেড়ে যায় দুই নাম্বার আপনি আপনার স্ত্রীর সামনে অন্য নারীদের প্রশংসা করেন দুই নাম্বার আপনি আপনার স্ত্রীর সামনে আপনার ভাবিদের সাথে আপনার অন্যান্য সম্পর্কের মহিলাদের সাথে কথা বলেন সাবধান যদি পরিবারের শান্তি চান তখন আপনার স্ত্রীর সামনে আপনি অন্য কোনো নারীর প্রশংসা করবেন না অন্য কোন নারীর সঙ্গে কথা বলবেন না ও মুসলমান দেখবেন আপনি যদি এমন ভাবে চলতে পারেন তাহলে আপনার পরিবারটা জান্নাত হয়ে যাবে